আসসালামু আলাইকুম। আজ একুশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ রবিবার। প্রতিদিন তিলকপুর পাইকারি বিশাল মরিচ বাজার। আজ তিলকপুর হঠাৎ মরিচ বাজারে মরিচের আমদানি বেশি, তবে বিক্রেতার সংখ্যা বেশি থাকলেও সকলের কাছে মরিচের পরিমাণ খুবই কম। চলুন জেনে আসি বেশি আমদানিতে কেমন দামে কেনাবেচা হচ্ছে তিলকপুর বাজারে মরিচ।
আজ হাটে মোটামুটি মরিচের আমদানি, তবে বিক্রেতা বেশি। বাজারে এখন ভালো কোয়ালিটির মরিচ খুবই কম, নর্মাল কোয়ালিটির মরিচ, মানে শেষের পথে, এই জন্য।
মল্লিকপুরের মরিচটা এখন ভালো।
সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
আজকে কত কেজি মরিচ নিয়ে আসছেন?
আজকে বিশ কেজি আনছি ভাই।
বিশ কেজি। এখন মরিচ কেমন উঠতেছে ভাই?
মরিচ খুব কম এখন উঠছে, কিন্তু দাম নাই ভাই।
দাম নাই। আছে কত করে কেজি?
আরে ষাট সত্তর করছে।
ষাট সত্তর।
উপর বাজার বিশ টাকা করছে।
কতটুকু জমি লাগাইছেন এবার?
লাগাচ্ছি আমি পঁচিশ কাটা ভাই।
পঁচিশ কাটা। পঁচিশ কাটাতে কত টাকা বিক্রয় হয়েছে আপনার মরিচ?
হয়েছে লাখ খানিক টাকা হয়ে গেছে ভাই।
আলহামদুলিল্লাহ, ভালো হয়েছে তো ভাই।
মরিচ খুব ভালো হয়েছে।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম, আলহামদুলিল্লাহ।
আজকে মরিচের আমদানি কেমন দেখছেন?
অন্য দিনের থেকে আজকে একটু বেশি,
আজকে একটু বেশি হঠাৎ করে।
হঠাৎ করে। কালকে দাম ভালো ছিল, আজকে সত্তর আশি ভালোটা একশো পনেরো বিশ পর্যন্ত বিক্রি হচ্ছে ভালো।
দাম কেমন ভাই আজকে? গতকাল কেমন বাজার ছিল?
গতকালই চল্লিশ পঞ্চাশ তিরিশ চল্লিশ এরকম বাজার ছিল।
এবার কতটুকু জমি লাগাইছেন মরিচে?
ওই উনিশ কাটার মতো।
উনিশ কাটা। কেমন বিক্রয় করতে পেরেছেন?
ওই হলদির মধ্যে হলদি আছে ঝালের মধ্যে, এই জন্য খুব একটা লাভজনক হতে পারিনি।
তারপরে কত টাকা হবে ভাই?
ওই হাজার পঞ্চাশ টাকা বিক্রি হয়েছে।
লাভ হবে কি?
এখন ওই হলুদ আছে।
একটা জোয়ার আছে।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই ভালো।
আজকে কত করে কেজি মরিচ বিক্রয় করলেন?
আজকে মরিচ বিক্রি করছি একশো টাকা।
একশো টাকা। বাজার আজকে কেমন?
বাজার খারাপ, লাস্টে বাজার আছি।
না, বাজার বাজার আজকে গত হাটের চেয়ে আজকে অনেক খারাপ।
আমদানি আজকে?
আজকে বানা বেশি,
আমদানি বেশি। এবার কতটুকু জমি লাগাইছেন ভাই?
কাটা আসে মাটি ভাই।
আর কেমন বিক্রয় করতে পারছেন?
পারছি, বিক্রি করতে পারছি ওই চল্লিশ পঞ্চাশ হাজার টাকা হইতে হবে।
এতে কি লাভ বোঝা যাবে ভাই?
আছে, লাভ আছে।
ধন্যবাদ ভাই। আলাইকুম চাচা, ভালো আছেন?
বাবা ভালো।
কত কেজি মরিচ নিয়ে আসছেন আজকে?
আজকে আমি ওই ষোলো আঠারো এরকম।
কত করে কেজি যাচ্ছে আজকে?
আজকে আশি নব্বই কমছে।
আশি নব্বই। বাজার কি আজকে খারাপ চাচা?
খারাপই আজকে।
খারাপই। বাজারের ভালো মানের মাল এটা। ভাই আজকে ভালো মরিচের বাজার কত?
ভালো একশো পনেরো টাকা। পনেরো হ্যাঁ।
একশো পনেরো। এটা বাজারের সবচেয়ে ভালো কোয়ালিটির মরিচ।
আমার নাম মোহাম্মদ।
সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কত কেজি মরিচ নিয়ে আসছেন?
ভাই রে এখনো মাপজুক হয় নাই, যে আসে দাঁড়ায় আছি। বাজারের পরিস্থিতি খুবই খারাপ ভাই।
বাজারের পরিস্থিতি আজকে দাম কম।
আজকে দাম খুব খুবই কম ভাই।
এখন কেমন মরিচ উঠতেছে জমি থেকে?
ভাই রে ওই তোমার দশ ভাগের মধ্যে নয় ভাগ হারে গেছে, এক ভাগ মরিচ উঠতেছে ভাই।
আজকে আমদানি কেমন দেখতেছেন ভাই?
ভাই আমদানি নাই করলে চলে তো, খুবই সীমিত।
তারপরেও আজকে একটু আমদানি বেশি,
অন্য দিনের চেয়ে আজকে আমদানি বেশি।
হ্যাঁ, বাজারে আপনার ভালো মরিচ কত করে কেজি বলতেছে আজকে?
আল্লাহর ভাইরা তিরিশ টাকা দাম বলতেছে, একশো তিরিশ টাকা দাম বলতেছে।
একশো তিরিশ। গতকাল কেমন বিক্রয় করছেন, কি দামে?
কালকে দেড়শো টাকা দাম বিক্রি করছিলাম বাজার।
দেড়শো টাকা।
জি ভাই,
এবার কতটুকু জমি লাগাইছেন?
দুই বিঘা পাঁচ কাঠা ভাই।
দুই বিঘা পাঁচ কাঠা, মার্শাল্লাহ। কত টাকা আনুমানিক বিক্রয় হয়েছে ভাই?
ভাইরে এবার খুব লাভ হবে না, কারণ ওষুধের পরিমাণ খরচ বেশি আর সব সময় মানে লসের ভাগ বেশি, মানে যে বর্ষার কারণে খুবই ক্ষয়ক্ষতি ভাই।
তারপরে কত টাকা বিক্রয় করতে পারছেন ভাই?
লাখ ছয়েক টাকা বিক্রি হয়েছে ভাই।
এতে কি লাভ আসবে ভাই?
লাখ ছয়েকের মধ্যে হাজার পঞ্চাশ এক টিকিটে সম্পূর্ণ খরচা খান্তির মধ্যে সম্পূর্ণ শেষ। আসলে অরিজিনাল বাস্তব, মানুষজন খাটে, ওষুধের দাম বেশি
হ্যাঁ ভাই। আরো গাছ কতদিন টিকতে পারে ভাই?
ভাইরা, আরো মাসখানেক টিকবে আল্লাহর রহমতে।
মাসখানেক। তাহলে আরো বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ।
অবশ্যই আল্লাহর রহমতে, আল্লাহ দিলে বিক্রি করা পাবো।
ধন্যবাদ ভাই।